দর্শক, আপনাদের মাঝে একটি ছেলের ভিডিও আনলাম। তোমার নাম কি বলো?
ইমন, ইমন হোসেন।
ইমন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছো। তাই ইমন, তুমি কমলাপুর রেল স্টেশনে কতদিন যাবত তুমি থাকতাছো?
এই 5 দিন হয়েছে।
হ্যাঁ?
5 দিন হয়েছে।
ও, 5 দিন হয়েছে। তুমি আসছো কোথার থেকে?
কুমিল্লার থেকে।
ও, কুমিল্লার থেকে আসছো। তাই এখানে কি কাজ করো এবং তোমার বাবা মা কোথায়?
এখানে পৌঁছে থাকিনি। আর মা বাবা, বাপ মারা গেছে, মা আরেকটা বিয়ে করছে, এই বাপ দেখতে পারে না, এই কারণে এখানে আই করছে।
ও, তোমার মা অন্য জায়গায় বিবাহ করছে, তোমার বাপ মারা গেছে।
হ্যাঁ।
তোমার বাপ কি হইয়া মারা গেছে এটা একটু বলো দর্শকের।
হ্যাঁ, ক্যান্সারে আক্রান্ত হইয়া মারা গেছে।
ও, ওর বাবা ক্যান্সারে আক্রান্ত হইয়া মারা গেছে। দর্শক, তুমি পড়ালেখা কি পর্যন্ত করছো?
পড়ালেখা একটু পর্যন্ত করছি।
ও, 2 পর্যন্ত পড়ছো। এখন তোমার আর ভাই বোন নাই নাকি?
আছে, হেরা দেখে না।
হেরাও তোমারে দেখে না? তোমাকে যদি কোনো, আমার এই ভিডিওর দর্শক যদি তোমাকে যদি কেউ সহযোগিতা করতে চায়, তোমার কেমন লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে।
তাই দর্শকের উদ্দেশ্যে এটুকুই আমার বলা যে যারা ভিডিওটা দেখবেন, কমলাপুর রেলওয়ে এবং সদরঘাটের মতো জায়গায় বা কমলাপুরে অনেক ছেলেপেলে আছে, তারা প্রাথমিক শিক্ষা অর্জন করতে পারে না। যারা ভিডিওটা দেখছেন, কিছু ছেলেকে আর্থিক সহযোগিতা বা প্রাথমিক শিক্ষা গ্রহণ করার সুযোগ করে দেবেন, ঠিক আছে? তাই তোমার দর্শকের কাছে কোনো কিছু চাওয়ার আছে?
হ্যাঁ, আছে।
কি বলো?
এই যে এই কমলাপুর রেল স্টেশন যত বাচ্চা আছে, সবাই যেন ভালো করে পড়তে পারে, মানুষ আসে যেন উপকার করে।
মানুষে আইসা যেন তোমাদেরকে একটু হেল্প করে বা আর্থিক সহযোগিতা করে, এরকমের নাকি?
জি।
তার মানে তোমাদেরকে যদি একটু লেখাপড়ারও কেউ সুযোগ করে দেয়, তাও ভালো হবে নাকি?
জি।
আচ্ছা, আচ্ছা, দর্শক, আপনারা বুঝতে পারছেন ওর মনের কথা বা ওর মনের ব্যথা। এটা হলো কমলাপুর, এটা হলো কমলাপুর রেলওয়ে। এরকমের অনেক ছেলে ঘুমায়, শুয়ে রয়েছে। এখন রাত বাজে 3টা, ঠিক আছে? তাই তুমি দর্শকের তোমাদের খেয়াল রাখার জন্য একটু বলে দিও, ঠিক আছে?
জি।
দর্শক, আপনাদেরকে খেয়াল রাখার জন্য বলে দিয়েছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।